আসসালামু আলাইকুম দর্শক, আমাকে যেহেতু দেখতে পাচ্ছেন তার মানে আমি হারিয়ে যাইনি, আমি আছি। একটা লম্বা বিরতি নিলাম, লম্বা গ্যাপ, কি করবো বলেন। আমাদের ভাইজান শাকিব খান তিনিও লম্বা গ্যাপ নিয়েছেন, সেই সঙ্গে আমিও একটা লম্বা গ্যাপ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের কন্টেন্টে আলোচনা করব শাকিব খানের সোলজার সিনেমা নিয়ে, সেই সঙ্গে একটু বৃত্তান্ত আলাপ করতে চাই শাকিব খানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে, সেই সঙ্গে আলাপ করতে চাই শাকিব খানের সঙ্গে বুবলির কেমিস্ট্রি নিয়ে, রসায়ন নিয়ে, সেই সঙ্গে বুবলি নিয়ে একটি বক্তব্য নিয়ে শুরু করতে চাই। বুবলির বক্তব্যটি হচ্ছে, তার সন্তানের বাবা পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন তার সেখানে যাওয়ার অধিকার আছে। অবশ্যই তার সেখানে যাওয়ার অধিকার আছে, অবশ্যই তিনি সেখানে যাবেন, সন্তানের সঙ্গেই যাবেন, অবশ্যই তিনি শাকিব খানের সঙ্গে রসায়ন করবেন, রোম্যান্স করবেন, কেমিস্ট্রি করবেন, ফিজিক্স করবেন, ম্যাথ করবেন। অবশ্যই সেটি শাকিব খানের সম্মতিতেই করবেন, শাকিব খান না চাইলে তো তিনি করবেন না, তাই না? So everything is under control, সবকিছুই শাকিব খানের কন্ট্রোলে। বুবলি একটা সময় শাকিব খানের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিলেন, এখন আবার শাকিব খানের কন্ট্রোলে চলে এসেছেন। যদি কেউ কন্ট্রোলে থাকে, যদি কেউ আয়ত্তের মধ্যে থাকে, সীমাবদ্ধতার মধ্যে থাকে, বিধি নিষেধের মধ্যে থাকে, তাহলে শাকিব খানের তাকে তার অ্যারেনাতে ঢুকতে দিতে কোনো সমস্যা নাই। যেমনটা শাকিব খানের মেকআপ আর্টিস্ট সবুজকে কিন্তু শাকিব খান তার এরিয়া থেকে, তার টিম থেকে, তার আশপাশ থেকে সবুজকে দূরে রেখেছিলেন, অলমোস্ট তাকে তাড়িয়েই দিয়েছিলেন। কিন্তু সেই সবুজ, খুশির সংবাদ হচ্ছে সেই সবুজ শাকিব খানের এরিয়াতে কামব্যাক করছে, খুব তাড়াতাড়ি করছে, এবং সম্ভবত আগামী সিনেমা থেকেই সবুজকে শাকিব খানের আশেপাশে দেখা যেতে পারে। তবে অতীতে সবুজের যে কর্মকাণ্ড ঘটিয়েছে এবং সেই কর্মকাণ্ডের পুনরাবৃত্তি সবুজ যে আর করবে না, সেই ধরনের একটা মুচলেকা দিয়েই তাকে শাকিব খানের আশেপাশে যেতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে শাকিব খান এবং বুবলির কেমিস্ট্রি নিয়ে একটু কথা বলি। দেখেন, শাকিব খান গেলেন, আমেরিকাতে গেলেন, সন্তানকে সময় দিলেন, বুবলিকে নিয়ে গেলেন, বুবলিকেও সময় দিলেন, কফি শপে একসঙ্গে কফি খাচ্ছে, সন্তানের সঙ্গে খুনসুটি করছে। শাকিব খান ভিডিও করছে বুবলির এবং বীরের ভিডিও করছে এবং সেই ভিডিওটা শাকিব খান নিজে করছে এবং সেখানে তিনি উচ্ছ্বসিত হয়ে বুবলির তার বীরের ব্যাপারে সে কথা বলছে। শাকিব খান বীরের অ্যাবাউট বীর সে কিছু কমেন্ট করছেন। তো এই যে একটা কোয়ালিটি টাইম, একটা কোয়ালিটি মোমেন্ট শাকিব খান বীর এবং সব বুবলিকে দিচ্ছেন, এই ঘটনার পরপরই বুবলি যখন এই কথাটি বলে যে তার সন্তানের পিতা পৃথিবীর যে দেশেই যাক না কেন বুবলির সেই দেশে যাবার অধিকার রয়েছে, এই বিষয়টা কি ইঙ্গিত করে? যেটাই ইঙ্গিত করুক না কেন, আমার কাছে তো মনে হচ্ছে যে কোনো শুভ দিক ইঙ্গিত করছে। অদূর ভবিষ্যতে বুবলি এবং শাকিব খানকে হয়তো আমরা একসঙ্গেই দেখতে পাচ্ছি। আরো একটি বিষয় যেটি নিয়ে মূল কথা আজকের, সেটি হচ্ছে গিয়ে সোলজার, শাকিব খানের সোলজার নিয়ে কিছু কথা বলতে চাই। শাকিব খানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়েও। সোলজার নিয়ে কিছুক্ষণ কথা বলে নিই আগে আপনাদের সঙ্গে। দেখেন, আজকে সেপ্টেম্বরের 18 তারিখ চলে যাচ্ছে, কালকে 19 তারিখ। শাকিব খান যে অবস্থায় দেশে ফিরেছেন সেই অবস্থার একটা ফটোগ্রাফ আপনারা দেখে ফেলেছেন, সম্ভবত দুবাই এয়ারপোর্ট। সেই ছবিতে শাকিব খানকে যে অবস্থায় দেখা গেছে, ঠিক ওই অবস্থায় শাকিব খান সোলজারের শুটিং করতে পারবেন না। কারণ সোলজারের যে ক্যারেক্টারটা শাকিব খান করবেন সোলজার সিনেমাতে, সেই ক্যারেক্টারটা শাকিব খানের এই বর্তমান যে ফিজিক্যাল কন্ডিশন, এই কন্ডিশনে শুটিং করা কোনোভাবেই পসিবল না। অতএব শাকিব খানকে মোটামুটি 20 থেকে 25 দিনের একটা ট্রেনিং সেশনে যেতে হবে, তার ওয়েট লুজ করতে হবে, ফিজিক্যাল ফিটনেস আনতে হবে, একটা ব্যাপার আছে। কারণ শাকিব খান যে লুক এই অবস্থা এই মুহূর্তে তার আছে, সেটা তার যে এজ নির্দেশ করে সেই এজ থেকে মিনিমাম 10 বছর এজ কমিয়ে তাকে স্ক্রিনের সামনে আসতে হবে। সেই ক্ষেত্রে তার ওয়েট কমানোটা খুবই ইম্পর্টেন্ট, এক নম্বর। দুই নম্বর, তার জিম করতে হবে, ফিজিক্যাল একটা শেপ তাকে রেডি করতে হবে, তারপরে তার ক্যামেরার সামনে আসতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি যে সেপ্টেম্বরে কোনোভাবেই সোলজারের শুটিং হচ্ছে না। অনেকে বলছে যে সেপ্টেম্বরের মাঝামাঝি বা সেপ্টেম্বরের শেষে সোলজারের শুটিং হবে। মাঝামাঝি তো শেষ হয়ে গেছে, শেষেও সেপ্টেম্বরের শেষেও সোলজারের শুটিং হবে না। অক্টোবরে গিয়ে সোলজারের শুটিং হবে এবং নভেম্বরে গিয়ে প্রিন্সের শুটিং হবে, Once Upon a Time in Dhaka. এখন কথা হচ্ছে, তাহলে অক্টোবরে গিয়ে যদি সোলজারের শুটিং হয়, ডিসেম্বরে কিভাবে রিলিজ করবে? দেখেন, অক্টোবরে শুটিং করলে টানা অক্টোবর মাসটা শুটিং করতে হবে। টানা অক্টোবর মাসটা শুটিং করলে তারপরে ডাবিং আছে, তারপরে colour grading, editing, colour correction, গান, মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, অনেক জিনিসপত্র আছে যেগুলো নিয়ে আরো একটা মাসের বেশি তাকে দৌড়াতে হবে। এখন উপায় তো একটা আছে, উপায় যে নাই সেটা কিন্তু বলা যাবে না, উপায় একটা আছে। আপনারা আজকে শ্রীলঙ্কা আর আফগানিস্তানের খেলা হচ্ছে, যেটার উপরে নাকি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে এশিয়া কাপে। তো সেই খেলাগুলো কিভাবে হয়? অনলাইন এডিটিং, মানে একদিকে শুট হয়, আরেকদিকে এডিট হয়, আরেকদিকে প্রচার হয়। ঠিক তেমনি একটা বিষয় ঘটতে যাচ্ছে সোলজার সিনেমার সঙ্গেও। যেদিন একসাথে এক জায়গায় শুটিং হবে, শুটিং সেটেই বসে বসে এডিটিং হবে, শুটিং হবে, এডিটিং হবে, শুটিং হবে, এডিটিং হবে। এই বিষয়টা আমি সুড়ঙ্গ সিনেমার সময়ে দেখেছিলাম। সুড়ঙ্গ সিনেমার সময় এডিটিং প্যানেলটা শুটিং সেটেই ছিল, জাস্ট শুটিং শেষ করেই ফুটেজটা প্যানেলে ঢুকাই দিয়ে এডিটিংটাও শেষ করে তারপরে বাদবাকি কাজ জন্য ফুটেজটা নিয়ে যাওয়া হতো। মানে র ফুটেজ না, অনেকটা এডিটেড ফুটেজ চলে যাবে প্যানেলে কালার গ্রেডিং এর জন্য বা অন্যান্য যে বিষয়গুলো আছে। তো সেই দিক থেকে খুব দ্রুত শুটিং এর কাজ হবে এবং প্যারালালি শুটিং এর কাজ এবং এডিটিং এর কাজটা হবে, যাতে করে খুবই অল্প সময়ের মধ্যে শুটিং এর সমস্ত কাজ শেষ করে ফেলা যায়। কিন্তু কথা হচ্ছে, তাড়াহুড়ো করলে একটু ভুল ত্রুটি হতেই পারে। পরিচালকের এটা প্রথম সিনেমা, সেই জায়গায় পরিচালকের একটু সময় নিয়ে ধীরে সুস্থে সিনেমাটা করবার কথা ছিল, কিন্তু সেই সুযোগটা পরিচালক পাচ্ছে না। নতুন পরিচালক হিসেবে তার উপরে এটি একটি বিশাল চাপ কাজ করবে বলে আমার ধারণা। এখন পরিচালক কতটা সিদ্ধহস্ত সেটা এখন দেখবার বিষয়। শাকিব খান তো অক্টোবর থেকে এক মাস সময় তাকে দেবেই, এবং শাকিব খান যখন অন সেট তখন কিন্তু সবকিছু আবার ঠিক হয়ে যায়। মানে তিনি যখন সেটে ঢোকেন তখন সবকিছু একেবারে মানে তখন আর কোনো অপূর্ণতা থাকে না।
বাদ বাকিটা শাকিব ফাহাদের কাজ। শাকিব ফাহাদ এখন বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করে এত অল্প সময়ের মধ্যে। আর যদি এইভাবে প্যারালালি শুটিংটা না হয় তাহলে যেটি করতে হবে, ডিসেম্বরের রিলিজ ডেটটা পিছিয়ে সেটা জানুয়ারিতে গিয়ে ঠেকতে পারে, অথবা অন্য কোনো একটা সুইটেবল ডেটে সে এই সিনেমাটা রিলিজ হতে পারে। যাই হোক, শুটিং আর শুটিং এর রিলিজ যে সেটা তো হবেই, সময় হলে দেখা যাবে। কিন্তু একটা জিনিস আমরা দেখতে পেলাম না, সেটি হচ্ছে এবার যখন শাকিব খান বাংলাদেশে ঢুকলেন তখন এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য বড় কোনো মব, বড় কোনো জনসমাগম দেখতে পেলাম না। তার মানে কি শাকিব খানের দর্শক, শাকিব খানের ভক্ত কমে গেছে? নো, একদমই কমেনি। অনেকে তো বলছেন যে শাকিব খান এইবার ভাড়া করে লোক নেয় নাই, তাই শাকিব খানকে দেখতে এয়ারপোর্টে ভক্তদের ভিড় জমে নাই। <laughs> অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক ধরনের গল্প বানাবে, কিন্তু সমস্যাটা কি এটা কেউই বুঝতে চাইবে না। দেখেন, শাকিব খান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবসে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাস দিয়ে কিন্তু কম পানি ঘোলা হয় নাই, যথেষ্ট পানি ঘোলা হয়েছে এবং সেটি একটি রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছিল অলমোস্ট। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে শাকিব খান খুব নিভৃতেই দেশে ঢুকেছেন, যাতে তার দেশে ঢোকা নিয়ে অ্যাটলিস্ট এয়ারপোর্টে কোনো ঝামেলা তৈরি না হয়। এটি ছাড়া আমি আর দ্বিতীয় কোনো পথ দেখছি না যে শাকিব খান এয়ারপোর্টে দিয়ে বাংলাদেশে ঢুকবে আর শাকিব খানের ফ্যান ফলোয়ার্সরা এয়ারপোর্টে শাকিব খানের জন্য ফুলের তোড়া নিয়ে ওয়েট করবে না। এটি হওয়ার কথা কোনোভাবেই কল্পনা করা যায় না। একমাত্র ওই ইস্যুটাকে কেন্দ্র করেই শাকিব খান একটা নীরব কি বলে আগমন ঘটিয়েছেন বাংলাদেশে। তিনি অলমোস্ট কাউকে না জানিয়েই কখন কোন ফ্লাইটে কটার সময় এয়ারপোর্টে তিনি নামছেন এই বিষয়টা খুবই সতর্কতার সাথে গোপন রেখে তিনি বাংলাদেশে প্রবেশ করেছেন, বাংলাদেশে ঢুকেছেন। এখন তিনি তৈরি হচ্ছেন তার সোলজার সিনেমার জন্য, সোলজার সিনেমার লুকের জন্য। সোলজার সিনেমায় একজন ভিলেন থাকছে, তিনি কে? তিনি দেশেরই একজন নায়ক, সে ভিলেন হিসেবে সোলজার সিনেমায় কাজ করতে চলেছেন। তিনি কিন্তু চঞ্চল চৌধুরী নন এবং তিনি জাহিদ হাসানও নন। তিনি কে সেই ব্যাপারে আমার পরবর্তী কন্টেন্টটা থাকবে। যাই হোক, অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার প্রাণ খুলে মন খুলে কথা বলছি, ভাল লাগছে। আপনাদের কেমন লাগছে আর বিগত দিনগুলোতে আমাকে কতটুকু মিস করেছেন একটু কমেন্ট করে জানাবেন।